৯ ডিসেম্বর মঙ্গলবার আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উদযাপন হলো চট্টগ্রামে। দুর্নীতি দমন কমিশন বিভাগীয় কার্যালয় চট্টগ্রামের উদ্যোগে এই দিবসটি উদযাপিত হয়।
Thank you.
উনি মনে করেন এটা তার ব্যবসার অংশ, মানে তার ব্যবসা প্রক্রিয়ার অংশ হচ্ছে একটা ফলকে এভাবে প্রিজার্ভ করতে হবে। এইভাবে আমি একটা উদাহরণ দিলাম, কেউ মানে এরকম পেশায় জড়িত থাকলে দুঃখ পাবেন না। যেমন আরেকটা উদাহরণ দিই, আমরা খুব চাপে থাকি, আপনারা জানেন আমরা এমন একটা রিজিয়নে বাস করি যেখান দিয়ে মাদকদ্রব্য আমাদের দেশে আসে। তো এর একটা বড় রুট হচ্ছে মিয়ানমার দিয়ে আসে, এবং রুটটা পার হওয়ার পরেই আমাদের ওই রোহিঙ্গা ক্যাম্পগুলো পায়। তা বিস্ময়কর তথ্য হচ্ছে সেখানে মসজিদের যিনি ইমাম আছেন কয়েকজন, মানে যারা আছেন তারা এই ইয়াবা টিয়াবা এইসবের ক্যারিয়ার হিসাবে ব্যবহার করেন, ওনারা এটা পাচারের সঙ্গে জড়িত। তো তাদের সঙ্গে কথা বলে জানা যায় যে তারা কিন্তু এটাকে অপরাধ মনে করে না। প্রথম সংজ্ঞাটা হচ্ছে ইয়াবা একটা মাদক, এটা তো আমরা ধর্মগ্রন্থে পাইনি, আর আমি তো জাস্ট একটা জিনিস নিয়ে আরেকজনের কাছে পৌঁছে দিচ্ছি, সে আমার পারিশ্রমিক বাবদ কিছু টাকা দিচ্ছে, এটা কি করে একটা অন্যায় দুর্নীতি হতে পারে? ফলে দুর্নীতির একটা সমস্যা আছে, মানে সংজ্ঞাগত। আবার আমাদের সারা প্রতি বছর একটা করে ইন্ডেক্স হয়, আপনারা দেখবেন।
কারীকে এর হিসাব দিতে হবে। প্রকৃতপক্ষে এর সম্পদ কোনো কাজেই আসে না। মৃত্যুর পর দোয়ার সকল দরজা বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র সৎকর্ম এবং নেক সন্তানের দোয়াই কাজে লাগবে। বাধাগ্রস্ত করে সম্পদের সুষম বন্টনের প্রধান অন্তরায় দুর্নীতি। 2004 সাল থেকে বিশ্বের প্রায় সকল দেশেই আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস গুরুত্বের সাথে পালন হয়ে আসছে। 2007 সালে বাংলাদেশ আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সনদ আঙ্কাকে স্বাক্ষর করে।
ভালোবাসা এবং সর্বোপরি হারায় একটি উজ্জ্বল ভবিষ্যৎ। হুমায়ুন কবির, সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার, সিএমপি, চট্টগ্রাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আয়োজিত আজকের এই আলোচনা উপস্থিত প্রধান অতিথি, বিভিন্ন বিভিন্ন দপ্তর, মিডিয়া এবং সংবাদকর্মীবৃন্দ, সিআইডি একটা তদন্ত সেখানে কাজ করেছে, তাতে মনে হয়েছে, ধরুন কেউ একজন 1 কোটি টাকা যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই বৈষম্য কিন্তু এখানে দুর্নীতিই মূল মুখ্য। আমাদের পূর্ববর্তী।